আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি মুর্শিদ নিউজ টিভি ইউটিউব চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে মিল্টন সমাদ্দার গ্রেফতার। মিল্টন সমাদ্দার কিন্তু বলা হয়েছিল মানবতার ফেরিওয়ালা। বাংলাদেশের কিছু কিছু মানুষ যারা বিনা স্বার্থে মানুষকে হেল্প করে থাকে, তার মধ্যে কিন্তু আমরা এতদিন মনে করেছিলাম যে মিল্টন সমাদ্দার অন্যতম, ঠিক আছে। কিন্তু আস্তে আস্তে তার নামে কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ আসতেছিল, ঠিক আছে। তাই তার প্রেক্ষিতে গতকাল রাতে মানে সন্ধ্যার পরে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়। Child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে আটক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি গোয়েন্দা বিভাগ। গোয়েন্দা পুলিশের প্রধান মোহাম্মদ হারুনা রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বুধবার সন্ধ্যার পর চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মিরপুর অফিস থেকে মিল্টনকে আটক করা হয়েছে। মিল্টনের বিরুদ্ধে অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাৎ এবং তাদের কিডনিসহ অঙ্গ প্রত্যঙ্গ চুরি করে বিক্রির অভিযোগ উঠেছে। এছাড়া জাল মৃত্যু সনদ তৈরি এবং জমি দখলের মতো গুরুতর সব অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। অসহায় দুস্থ মানুষের সেবার কথা বলে গড়ে তোলা child and old age care নামে বৃদ্ধাশ্রম ঘিরে তার অপকর্ম ফিরিস্তি এখন নেট দুনিয়ায় ভাইরাল। গত 28 এপ্রিল মানবাধিকার কমিশন থেকে মিল্টনের অভিযোগের বিষয়টি নিবিড়ভাবে তদন্ত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে বলা হয়েছে, ঠিক আছে। আপনারা এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করছেন যে আমি কিন্তু এই যে child and old age care এই যে নামটা কিন্তু বলতে বারবার মানে ভুল করছি। তার একমাত্র কারণ কি জানেন? তার একমাত্র কারণ হইতেছে তার যে মানে বৃদ্ধাশ্রম বা তার যে একটা সংগঠন, এই নামটা কিন্তু আমি আগে ওইভাবে জানতাম না। এক কথায় মিল্টন সমাদ্দার এই নামেই সব কিছু জানতাম বা কিছু, এই তার যত অপকর্ম বা যত কিছুর অভিযোগ এই সব কিছু মানে মানুষের সামনে আসার পরেই এই নামটা আমি শুনতে পারি। যাই হোক, তিনি সত্য মিথ্যা যাই হোক, সঠিক তদন্তর মাধ্যমে সব কিছু আমাদের সামনে আসবে, এটাই আমরা আশা করছি। যাই হোক, আপনারা আসলে কাকে বিশ্বাস করেন বলেন? এমন একটা অবস্থা যে তার যে সে নিজে বলছে যে লাস্ট এই যে রমজান মাসে তার 1.5 কোটি টাকার মতো উঠছে, ঠিক আছে, এই রমজান মাসে। তাহলে আপনারা চিন্তা করেন যে সারা বছর কী পরিমাণ টাকা ওঠে। আপনারা টাকা পয়সা দেন তাকে বিশ্বাস করে, সে যদি সেই বিশ্বাসের মর্যাদা না রাখতে পারে। যাই হোক, আমরা আসলে সত্য মিথ্যা ওইভাবে ই করি না, কিন্তু একটা কথা কি, যাই মানে রটে তা একটু হলেও কিন্তু ঘটে, ঠিক আছে। শুধু শুধু কিন্তু কোনো কিছু হয় নাই, তাও সঠিক তদন্তের মাধ্যমে আমরা সব কিছু জানতে পারবো এই আশা করছি। সকলকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।